নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির বিদেশি প্লেয়ার নোহা সাদিউ। তো এই প্লেয়ারটিকে নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার জন্য তার উপর ইন্টারেস্ট প্রকাশ করেছে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংস। কারণ বসুন্ধরা কিংসের মেন প্লেয়ার তিনি দল ছেড়ে দিয়েছেন, তো সেই জন্যই বসুন্ধরা কিংস তারা নোয়া সাদিউকে নেবার জন্য তার উপর ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো নোয়া সাদিউকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হলো এটা যে তার উপর ইন্টারেস্ট প্রকাশ করলেও তিনি নিজেই জানিয়ে দিয়েছেন যে তিনি কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কন্টিনিউ করতে চান। তিনি এখন কেরালা ব্লাস্টার এফসি ছাড়তে চাইছেন না। তো দেখা যাক, শেষমেশ পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায়, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে আশা করি তোমরা সকলেই জানো যে মিগুয়েল ফেরেরাকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা প্রায় কনফার্ম করে ফেলেছে, তিনি ইস্টবেঙ্গলই আসতে চলেছেন। এরকমই লেটেস্ট আপডেট লাস্ট বেরিয়ে এসেছে। কিন্তু এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মিগুয়েল ফেরেরার পর আরও এক বিদেশি, তার নাম হলো আসরুর গফুরর। যেটা জানতে পাওয়া যাচ্ছে যে এই আসরুর গফুররকেও প্রায় কনফার্ম করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। এরকমই একটা বড় আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো এই আসরুর গফুরের মার্কেট ভ্যালু হলো 2 কোটি টাকার মতন। প্লেয়ারটি ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়াও সেন্টার ব্যাক এবং রাইট মিডফিল্ড এই দুই পজিশনেও তিনি খেলতে পারেন। তো প্লেয়ারটি হচ্ছে উজবেকিস্তান দেশের প্লেয়ার, তিনি এখন বর্তমানে বসুন্ধরা কিংসের প্লেয়ার। এই আসরুর গফুরকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া যায়, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার ব্রুজো তিনি ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছেন যে তার দলে নতুন ছজন বিদেশি প্লেয়ার লাগবে। মানে যেসব বিদেশি প্লেয়াররা আছে তাদের মধ্যে কাউকে তিনি তার দলে রাখতে চাইছেন না। এমনকি দিমিত্রি দিয়ামন্তাকোস, তার সঙ্গে কন্ট্রাক্ট থাকলেও তাকেও ছেড়ে দেওয়ার প্ল্যান চলছে, তাকেও আর দলে রাখতে চাইছেন না অস্কার ব্রুজো। এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে।
দিমিত্রি দিয়ামন্তাকোসকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তার সঙ্গে কন্ট্রাক্ট থাকলেও তাকে ছেড়ে দিতে চাইছে। এই আপডেটটা আমি তোমাদেরকে আমার গতকালের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। এরপর ব্যাপার হলো এটা যে দুজন গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা তো প্রায় কনফার্ম করে ফেলেছে। তারা হলেন আসরুর গফুরর এবং মিগুয়েল ফেরেরা। তো আশা করি তোমরা সকলেই জানো এই আপডেটটা। তো এরপর আমাদের এটা দেখা যে বাকি যে চারজন বিদেশি প্লেয়ার ইস্টবেঙ্গল আসবে তাদের মধ্যে কোন বিদেশি প্লেয়ার কোন পজিশনের জন্য আসে, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আশা করি তোমরা সকলেই জানো ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিক্রম প্রতাপ সিং, তো এই প্লেয়ারটিকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা এই বিক্রম প্রতাপ সিংকে তাদের দলে চাইছে এবং তাদের দল থেকে নন্দকুমার শেখরকে মুম্বাই সিটি এফসিতে তাদের দলে পাঠাতে চাইছে। মানে ডিলটা সোয়াপ ডিল হতে চলেছে, কিন্তু মুম্বাই সিটি এফসি তারা অন্য রকম কিছু চাইছে। মুম্বাই সিটি এফসি নন্দকুমার শেখরকে নয়, তারা চাইছে ইস্টবেঙ্গল এফসি থেকে পিভি বিষ্ণুকে। পিভি বিষ্ণুকে যদি ইস্টবেঙ্গল এফসি ছাড়ে তাহলে মুম্বাই সিটি এফসি তারা বিক্রম প্রতাপ সিংকে ইস্টবেঙ্গল এফসিতে পাঠাবে। এইরকমই একটা আপডেট লেটেস্ট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মুম্বাই সিটি এফসির হেড কোচ পিটার, তো এই হেড কোচকে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তারা আর তাদের দলে রাখতে চাইছে না, কারণ তার আন্ডারে আর তেমন একটা ভালো সাফল্য পাচ্ছে না মুম্বাই সিটি এফসি। তো সেই কারণেই মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তারা চাইছে যে এই পিটারকে তাদের দল থেকে ছেড়ে দিতে এবং তার পরিবর্তে আইএসএল অভিজ্ঞ কোনো কোচকে তাদের দলে কোচ করে আনতে। এরপর আমাদের এটাই দেখা যে মুম্বাই সিটি এফসিতে নতুন কোন হেড কোচ আসে, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।